কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের Debdut, আর তোমরা দেখছো আমার চ্যানেল Explorer Debdut. আজ আমি তোমাদেরকে নিয়ে এসেছি মেছুয়া ফলপট্টিতে। সারা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় একটা ফলপট্টি হলো mechhua falpatti. সামনে সরস্বতী পুজো, ফলের ভীষণ চাহিদা আছে, তাই আমি তোমাদেরকে এই ফলপট্টিতে নিয়ে এসেছি। এখানে দেখাবো কি কি ফল এখানে বিক্রি হচ্ছে এবং কি দামে বিক্রি হচ্ছে, যাতে করে তোমরা সহজেই এখানে এসে ফল কিনতে পারো। শুধু তাই নয়, এই mechhua falpatti কোথায় আছে, কিভাবে তোমরা এখানে আসবে, তার এ টু জেড তথ্য থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এটা হলো হ্যারিসন রোড। এই যে দেখতে পাচ্ছ হাওড়া থেকে বাসগুলো আসছে। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে হাওড়া থেকে শিয়ালদাগামী যে কোনো বাসে উঠে মেছুয়া ফলপট্টিতে নামতে হবে। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে হ্যারিসন রোড ধরে যে সমস্ত গাড়িগুলো হাওড়া যাবে সেই গাড়িতে উঠে তোমরা এই মেছুয়া ফলপট্টিতে নিয়ে যাবে। এইখানে আছে বিভিন্ন ধরনের ফলের একটা বিরাট মার্কেট। সারা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় মার্কেট হলো mechhua falpatti মার্কেট। তো চলো এখানে দেখে নি কি কি ধরনের ফল আজকের এই মার্কেটে এসেছে। এই দেখো আনারস, কত আনারসের লরি আছে, পরপর আনারস খালি হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে ব্যবসাদাররা এসেছেন এখানে আনারস কেনার জন্য। আমি জেনে নেওয়ার চেষ্টা করব আনারসের কি দাম আছে। নমস্কার চাচা।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আনারস কোথা থেকে এনেছেন,
এই শিলিগুড়ি বিধাননগর।
কি দামে দিচ্ছেন, আজকে রেট কি চলছে বলুন?
আজকে আনারস চল্লিশ টাকা নিয়ে পঁয়তাল্লিশ টাকা,
বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন দাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাইরে থেকে আসবে মাল নিতে এখানে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
আরে বাবা, ওরা আসলে আমরা একটু ইস্তেকবাল করবো, অনেক কম দামে মাল দেবো। আসুন সব মিলে, আপনার পুরো মার্কেটে, সব মার্কেট থেকে কম দামে এই মার্কেটে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখো এখানে তরমুজ বিক্রি হচ্ছে, লরি করে তরমুজ হচ্ছে। আর যিনি ব্যাপারী আছেন তার সাথে একটু কথা বলে নেবো, আজকে রেটটা একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, তরমুজের রেট আজকে কি আছে?
আজকে তিরিশ টাকা বত্রিশ টাকা কেজি চলছে হোলসেলের রেট।
Wholesale rate.
হ্যাঁ,
আচ্ছা, এই যে রেটে আপনার এখন যদি কেউ যদি বেশি করে নিয়ে যান তার জন্য কত মিনিমাম কত করতে পারেন?
তাহলে আর কম করে দিব, দু টাকা কেজি কম।
দু টাকা কেজি, মানে আঠাশ টাকা কেজি হিসাবে।
হ্যাঁ, করে দিব।
আচ্ছা, আর আপনি কি খালি তরমুজটাই বিক্রি করেন?
কুল আছে, তরমুজ আছে, পাইনা ফল আছে।
আচ্ছা, কুল। আচ্ছা, এই কুল কুল আছে, দাদা কুলও বিক্রি করছেন।
হ্যাঁ,
কুলের দামটা কি আছে বলুন? সামনেই তো সরস্বতী পুজো এসছে, ফুলের একটা বিরাট চাহিদাও থাকে।
সত্তর সত্তর টাকা কেজি।
এই দেখো এখানে আছে বেদানা, পর পর বেদানাগুলো বিক্রি হচ্ছে। ডালিমগুলো একদম বড় বড় ডালিম, একবারে এই মাত্র এসেছে মেছুয়া ফলপট্টিতে। এখানে যিনি বিক্রি করছেন আমি তার সাথে একটু কথা বলবো। দাদা নমস্কার।
নমস্কার।
ডালিমের দাম, বেদানার দাম কি দিচ্ছেন?
ডালিম যেরকম সাইজ সেরকম দাম হয়।
আচ্ছা একটু সাইজ বলুন, এটা তো বড় বড় সাইজ,
এটা বড় সাইজ আছে, এটা বিক্রি হচ্ছে দশ কেজি মাল সতেরোশো টাকা। এই ছোট সাইজ আছে, এটা নিলে এগারোশো টাকা দশ কেজি।
দশ কেজি।
তুই যাই বেশি নে, দশ কুড়ি পেটি নে, ওই পঞ্চাশ টাকা কম হয়ে যায় দাম।
এই যে দেখো এখানে ছোট ছোট ডালিম আছে, ডালিমগুলো একটু সাইজটা ছোট কিন্তু সবকটাই কিন্তু ফ্রেশ।
হাজার টাকা পেটি লাগবে।
হাজার টাকা পেটি দাম আছে।
হ্যাঁ,
আচ্ছা এই এক পেটিতে কতটা থাকে?
ন কিলো সাতশো, ন কিলো আটশো।
তবে তোমরা যদি দু পেটি তিন পেটি চার পেটি নাও তাহলে হয়তো দাম একটু কম হতে পারে,
হ্যাঁ, পঞ্চাশ টাকা কম দিয়ে দেবে।
পঞ্চাশ। আচ্ছা দাদা এই যে এই মালটা কতদিন রাখতে পারবে?
চার দিন পাঁচ দিন।
মেছুয়া ফলপট্টির একটা বিচিত্র ব্যাপার হলো এইখানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ফল আছে। এই দেখো এই জায়গাটায় পুরো আপেল, আগেটাই ছিল বেদানা বা ডালিম, আর এইখানে পুরো আপেলে ভর্তি। যতজন বিক্রি করছেন সবাই আপেল নিয়ে বসেছেন। আমি কয়েকজনের সঙ্গে কথা বলে দেখে নেব আপেলের রেট আজকে কি চলছে। ওই দেখো এখানে একটা পেটি খোলা হচ্ছে, নতুন পেটি খোলা হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই রকম পেটিগুলো পাবে তোমরা, একদম ফ্রেশ আপেল আছে।
এই কাশ্মীর দিকে এসেছে, কাশ্মীর মধ্যে একটা গাঁও আছে সুফিয়ান, ওর ওখানে দিকে মাল আছে এটা। এই আপেল পাল্লা এখন বিক্রি হচ্ছে পাঁচশো কুড়ি টাকা পাল্লা, আর এটা বিক্রি হচ্ছে চারশো টাকা পাল্লা।
চারশো টাকা পাল্লা।
পেটি নিলে বারোশো টাকা পড়বে, এটা পেটি নিলে নশো টাকা পড়বে। এক ফুটের মধ্যে মাল পাবে আপনার তেরো সাড়ে তেরো কিলো মাল পাবে শুধু পেটি ছিলে। পেটি নিয়ে সাড়ে ষোলো কিলো, ষোলো কিলো ওজন আছে এর মধ্যে। আর এটা নিলে আপনার নশো টাকা পড়বে, এটা বি বারো সাড়ে বারো কিলো মাল পাবে এর মধ্যে। মাল কোয়ালিটি উপর আছে। এটা দেখো পনেরোশো টাকা দাম আছে ওটা, আঠারো কিলো পেটি নিয়ে ওজন হবে।
আচ্ছা দাদা এই পেটি কদিন থাকতে পারে ফলটা?
এ পেটি রাখো এক সপ্তাহ কিছু হবে না, আট দিন দশ দিন রাখলে কিছু হবে না।
আমি এখন দাঁড়িয়ে আছি শেখ সাব্বির ভাইয়ের কাছে, তো ওনার কাছ থেকে জেনে নেবো আজকে আপেলের রেটটা কি আছে।
তেরোশো টাকা পেটি।
এটা কোথাকার আপেল?
এটা কাশ্মীরি আপেল, সতেরো কিলো ওজন হবে, চোদ্দ কিলো পারফেক্ট মাল পাবেন।
কিলো মাল পাওয়া যায়? আচ্ছা কেউ যদি তিন পেটি চার পেটি মাল নেই তাহলে কি একটু সস্তা হবে?
না, সস্তা হবে না, একই দাম পড়বে, চাই পঞ্চাশটা নিন একশো নিন, জিনিস ভালো দেবো, দাম ভালো নেবো।
এখানে একই দাম।
এই তো মাল আমার ঢালতেছে, একটু ওইদিকেও দেখাও।
ঠিক আছে,
এটা খরিদ্দার।
এই তো সাব্বির ভাইয়ের কাছে মাল নিচ্ছেন। দাদা আপনার নামটা বলুন।
আমার নাম যোগেশ মন্ডল, কোন্নগরে বাড়ি।
অন্য করে বাড়ি, ওখানেই কি আপনার দোকান আছে?
হ্যাঁ, ওই কোন্নগরে আমার দোকান।
এখানে রেগুলার আছেন?
হ্যাঁ, আমি সপ্তাহে চার দিন পাঁচ দিন আছি।
কি কি ধরনের মাল এখান থেকে mechhua falpatti থেকে নিয়ে যান।
আমি যত রকম ফল আছে সব টোটাল ভ্যারাইটিস রকম, কাজু, কিশমিশ, পেস্তা, আখরোট, আপেল, বেদানা, মৌসম্বি, কমলা লেবু।
আচ্ছা, আপনার অভিজ্ঞতাটা বলুন, আপনি কতদিন ব্যবসা করছেন?
আমি আমি চল্লিশ বছর হলো ফলের ব্যবসা করছি।
আর এইখানে এই যে ফল ব্যবসা এখানে করছেন, এখানকার মানুষজনদের ব্যবহার কেমন দেখছেন?
খুব ভালো ব্যবহার, এরা খুব ভালো ব্যবহার করে লোকের সাথে, কারোর সাথে কোনো রকম দুর্ব্যবহার করে না, প্রত্যেকের সাথে।
দেখুন, আপনার কথা শুনেই কিন্তু অনেকে যারা নতুন নতুন ব্যবসা করতে আসছে তারা কিন্তু ব্যবসা করার সাহস পাবে।
অবশ্যই অবশ্যই এখানে এলে কারোর রকম কোনো রকম টাকা নিয়ে কারো কোনো দুই নম্বরে গিয়ে হবে না, যেরকম মাল চাইবে না, কেউ ঠকবে না, কেউ ঠকবে না।
ঠকে যাওয়ার ভয় থাকবে না তো? তাহলে তোমরা শুনতেই পাচ্ছ, যারা আমার ভিডিওটা দেখছো তারা বুঝতেই পারছো যে এই mechhua falpatti থেকে যদি তোমরা মাল কিনতে আসো তাহলে এখানে ঠকে যাওয়ার একদম ভয় নেই। আর যারা এখানে ব্যবসা করেন তারা অত্যন্ত ব্যবসা করেন।
না না, এখানে একটা বাচ্চা আসলে ঠকবে না,
একটা বাচ্চা ছেলে এলে যে পরিষেবা পাবে, বড় এলেও সেই পরিষেবা পাবে, ঠকে যাওয়ার ভয় নেই।
একই একই সব পুরো একদম
তোমরা নতুন ব্যবসা শুরু করতে পারো,
শ্মশান মানে মাল নিয়ে যাবে।
তোমরা অনেক রকমের বিভিন্ন ধরনের মাল কিনে নিয়ে যেতে পারো।
এনি ফল, এনি ফল, এনি ফল।
ছোট বড় বিভিন্ন রকমের মুসম্বিগুলোকে আলাদা করা হচ্ছে। এই আলাদা ভিত্তিতেই এই মুসম্বি লেবুগুলোর দাম নির্ধারিত হয়। আচ্ছা দাদা, এই এই মুসম্বি লেবুটা এই যে আছে, এটা তো খুব একটা বড় নয়, মিডিয়াম সাইজ দেখতে, এটার দাম কি আছে?
একটা একটা স্টেডিয়াম আছে সাড়ে সাতশো টাকা শ,
সাড়ে সাতশো টাকা শো। আচ্ছা, এটা কি আপনি খুচরো দাম বলছেন না পাইকারি বলছেন?
পাইকারি পাইকারি।
পাইকারি দাম। আর আচ্ছা, যেটা বড় সাইজ, বড় সাইজের কি দাম আছে?
এই বড় সাইজ আছে হাজার টাকা, এক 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 হাজার টাকা শ।
বড় সাইজের দাম এক হাজার টাকা দশ টাকা পার পিস।
ঝাঁকা নিয়ে আসি।
আর এটা মিডিয়াম আছে আটশো টাকা শ।
মিডিয়াম মিডিয়াম দেখো, এটা মিডিয়াম, এটা হচ্ছে আটশো টাকা, অর্থাৎ আট টাকা পার পিস। আচ্ছা নমস্কার ভাই, এই যে এই আঙুরের দাম, এই আঙুরের দামটা কি আছে?
নমস্কার। এটা দশ কিলো পেটি আছে আঙ্গুর, দশ কিলো থাকে। এর আঙ্গুরে আপনার পড়বে পনেরোশো টাকা।
দেখো দানাগুলোও কিন্তু বেশ লম্বা লম্বা দানা আছে, আঙুরের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, একদম ফ্রেশ আঙুর। আর কোথাকার মাল আছে?
এটা নাসিক থেকে আয়।
এটা নাসিক থেকে এসেছে এই আঙুরটা। আর এই এইটা
হ্যাঁ, এটা भी নাসিক থেকে আয়।
এটাও নাসিক থেকে এসেছে।
হ্যাঁ, এটা দু হাজার টাকা বিক্রি হচ্ছে পেটি।
এটার দাম কি আছে? দু হাজার টাকা পেটি। আচ্ছা, এক পেটিতে কতটা থাকবে মাল?
ওই ন কেজি আঙ্গুর থাকবে, দশ কেজি পেটি নিয়ে আছে।
মেছুয়া ফলপট্টির এই দোকানটাকে দেখো, কি সুন্দর করে সাজানো আছে এই ফলগুলো, একদম প্যাকেট করা আছে। এখানে দেখার কিছুই নেই, সব ফ্রেশ মাল এখানে প্যাকেট করে বিক্রি হচ্ছে। তোমরা যদি এখানে আসো, দেশি বিদেশি বিভিন্ন ফল তোমরা এখানে পেয়ে যাবে, তাও আবার অনেক সস্তায়। সব ফলের পরিচয় হয়তো আমি দিতে পারছি না, তার কারণ সত্যি কথা বলতে কি সব ফলের নামও আমি জানি না। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা ব্যবসা করো তারা নিশ্চয়ই জানতে পারবে। এই সমস্ত ফল খুব সস্তায় এই ফলগুলো বিক্রি হচ্ছে।
মেছুয়া ফলপট্টির গায়েই আছে এই দোকান। দেখো দোকানটাতে বিভিন্ন ড্রাই ফ্রুট, আমসত্ত্ব আছে, খেজুর আছে, সব বিভিন্ন দামের বিভিন্ন খেজুরগুলো আছে, সব বাইরে থেকে এসছে, কোনোটাই আমাদের দেশীয় নয়। তো আমি এখানে যিনি দোকানের মালিক আছেন তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব যে জিনিসের দামগুলো কি আছে, এগুলোর কি দাম আছে, তাহলে কাস্টমারদের সুবিধা হবে।
হ্যাঁ, এটা দেখুন, এটা এটা আছে মিক্স ড্রাই ফ্রুট,
হ্যাঁ
इसमें সব কিছু মিচা মিলা আছে।
হ্যাঁ,
এর দাম হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, আড়াইশো গ্রাম আছে।
একশো ষাট আড়াই,
এটা খাজুর আছে, ভালো খাজুর একদম, আমিন আমিন নাম আছে, আমিন ডেটস।
একদম
দাম হচ্ছে একশো সত্তর টাকা।
ওটা মানে ওজন হাফ
ওজন হাফ কেজি আছে, ছোয়ালা ছোয়ালা হুম দুশো কুড়ি টাকা কেজি আছে এটা। এটা মোরাব্বা আছে, এটা কাজু আছে, স্পেশাল কাজু, বড় কাজু আছে। কাজু দাম আছে হাজার টাকা কেজি।
হাজার। এটা আঞ্জির, আঞ্জির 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 কি দাম আছে?
আঞ্জির আছে ওটা, ও তেরোশো টাকা কেজি আছে, কেজি আছে।
তেরোশো টাকা কিলো। তো তোমরা বুঝতেই পারছো আমি জিনিসগুলোর নামও এত জানি না, তো খুব ভালো হলো, পরিচিত হলাম।
হুম
এটার দাম কি আছে বলুন?
শোভা লাগনা ও সাড়ে তিনশো টাকা কেজি আছে, ও তিনশো টাকা কেজি আছে।
সাড়ে তিনশো টাকা কিলো। এটা এটা তিনশো টাকা।
ও মদিনা খেজুর আছে।
এটা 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 কি মদিনা খেজুর, সাড়ে সাতশো টাকা কিলো।
হুম।
মুসম্বি লেবুই ভর্তি এই জায়গাটা। পুজোর আগে দাম কিন্তু অনেকটাই কমে গেছে, কিন্তু সামনে সরস্বতী পুজো, দামটা কিন্তু বেড়ে যাবে। তাড়াতাড়ি এখান থেকে মালগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারো। কমলা দাদা কিরকম দাম আছে বলুন তো?
ওটা আট টাকা বিক্রি হচ্ছে।
ওইটা আট টাকা কিলো হয়ে গেছে, মিডিয়াম সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ওটা সাড়ে এটা ন টাকা, ওটা সাড়ে ছশো টাকা,
বড় সাইজটা ন টাকা সাইজ, ওইটা হচ্ছে সাড়ে ছশো টাকা।
আর তারপরে পাঁচশো টাকা আছে।
তারপরে
হুম।
কি বলছেন, এটা কি দাম আছে? এই দেখো, এই দেখো, একদম ছোট ছোট কমলা দেখাচ্ছি, একদম ছোট ছোট কমলা, এক টাকা পিস। এটা মিষ্টি হবে কিনা আমি জানি না, কিন্তু এক টাকা পার পিস, ভাবতে পারো মেছুয়া ফলপট্টিতে এক টাকা পার পিস কমলা বিক্রি হচ্ছে। আর এইটা এইটা কত করে দাদা? এটা সাড়ে তিন টাকা পার পিস বিক্রি হচ্ছে। এই মালটা এই মালটা সাড়ে তিন টাকা পিস, আর এই মালটা হচ্ছে এক টাকা পিস। আমি এক টাকা পিস আর সাড়ে তিন টাকা পিসের মাল কয়েকটা কিনে নেব, আমি দেখবো এইগুলো কিরকম মিষ্টি না হয় সবই দেখবো। এই লেবুগুলো দাদা কোথা থেকে এসছে?
কি দাদা? দার্জিলিং।
এই দার্জিলিং, দার্জিলিং লেবু বিক্রি হচ্ছে পনেরো টাকা পিস, সাইজ অনুযায়ী দাম। এই দেখো সাইজগুলো কিন্তু খুব বড় বড় সাইজ আছে। দেখো এই পেঁপেগুলো এখান থেকে বিক্রি হয়ে যাচ্ছে, একেবারে হোলসেল রেটে পেঁপেগুলো বিক্রি হচ্ছে। এই দেখো এই পেঁপেগুলো তোমরা দেড়শো টাকা পাল্লা, একেবারে ফ্রেশ পেঁপে। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে লরিগুলো, এই লরিগুলো থেকে পেঁপেগুলো নামছে আর এখানে বিক্রি হয়ে যাচ্ছে হোলসেল রেট একশো পঞ্চাশ টাকা পাল্লা। তাহলে এই হলো আমার আজকের নিবেদন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার তো করছোই। যারা চ্যানেলে নতুন এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। সেই অবধি তোমরা সকলেই ভালো থেকো ও সুস্থ থাকো।